অজু করার সময় অজুর পারে যখন মুখে লাগাবেন একটি দোয়া পড়বেন আপনার চেহারা নুরের মতো উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ আপনার চেহারা নূরের মতো উজ্জ্বল হয়ে যাবে চোখ চেহারা থেকে ব্রণ মেস্তা কালো দাগ সহ যাবতীয় সমস্যাগুলো আল্লাহ তালা দূর করে দিবেন এবং আপনার রিজিকে বরকত হবে ইনশাল্লাহ আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে অনেকের চেহারা সুন্দর কিন্তু তাকাতে ইচ্ছে করে না মনে হয় চেহারায় নুন নাই কিন্তু অনেকের চেহারাই কালো কিন্তু দেখতেও ভালো লাগে যেমন এই যে বেলাল হাঁপছি চেহারা দেখে তাকালেই শান্তির শোভাতাস বয়ে আসতো সাহাবিরা যার চেহারা দেখে হ্যাঁ যার চেহারা দেখে অনেক প্রশংসিত করিয়েছিল এবং যার কলব সহ্য ছিল প্রিয় ভাইরা আমার অজু যখন আপনি করবেন অজুর পানিতে যখন আপনার চেহারা যাবেন তখন অজুর পানিতে আপনি এই দোয়াটা তিনবার পরে দুরু শরীফ তিনবার পরে ফুল দিবেন দোয়াটি হল আল্লাহ নুর আল্লাহ নুর আর্থ পানিগুলো নিয়ে সেই পানির মধ্যে আপনি ফু দিয়ে চেহারার মধ্যে লাগাবেন আমার আল্লাহ রব্বুল আলমী